যাও, আদমকে সেজদা করো।
আমি তাকে সেজদা করব না।
তুমি কেন তাকে সেজদা করবে না?
আমাকে আগুন থেকে আর তাকে পচা মাটি থেকে সৃষ্টি করেছেন।
তুমি তো অহংকার করলে, জান্নাত থেকে বের হয়ে যাও।
ঠিক আছে, কিন্তু আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন।
হায়াত দিলে কি করবে তুমি?
আমি ওদের ভালো পথে বাধা দিব।
তাই নাকি? যাও, কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, আর কি চাও?
মানুষের রক্তের শিরায় পৌঁছানোর ক্ষমতা দিন।
এটা দিলে কি করবে তুমি?
আমি তাদেরকে সামনে পেছনে সব দিক থেকে ধোঁকা দিব।
আচ্ছা যাও, দিলাম, আর কি করবে?
আমাকে এমন শক্তি দিন যেন আমাকে তারা না দেখে।
এটা দিলে কি করবে তুমি?
আমি তাদের কাছে দুনিয়ার জীবনকে সুন্দর করে দেখাব।
আচ্ছা যাও, দিলাম, আর কি করবে তুমি?
আমি তাদের সবাইকে গুনাহের পথে নিব।
সবাইকেই কি নিবে গুনাহের পথে?
হ্যাঁ, তবে আপনার খাঁটি বান্ধা ছাড়া বাকিদের নিব,
কেন? খাঁটি বান্দাদের কেন নিবে না?
কারণ তাদের ওপর আমার কোনো ক্ষমতা চলবে না।
ঠিক আছে, তোমার যা করতে মন চাই তাই করো।
আপনি তাদেরকে কি করবেন?
তোমাকে সহ তোমার অনুসারীদের আমি জাহান্নামে ফেলব।
আমাকে কেন ফেলবেন?
তুমি তো তাদেরকে ধোঁকা দিয়েছ, তুমি তো অভিশপ্ত।
কিন্তু আমি তো কিয়ামতের দিন সত্য বলবো।
কি বলবে তুমি?
আমি তাদের বলবো, আমি তোমাদের ডেকেছি, কিন্তু তোমরাই তো এসেছ। আল্লাহ তোমাদের বলেছেন যে আমি তোমাদের শত্রু, আমি তোমাদেরকে সব দিক থেকে ধোঁকা দিব, এর পরেও তোমরা আমার কথা মতো চলেছ।
তুমি তাদেরকে ধোঁকা দিয়ে কি বলো?
তাদেরকে ধোঁকা দিয়ে বলি, আমি তোমার সাথে নেই, আমি আল্লাহকে ভয় করি। এগুলো বলে আমি তার থেকে সরে যাই। তখন তার মনে এসব ধারণা আসে, ইস, সেই কাজটা না করলেই ভালো ছিল।
আর কি বলো তাদেরকে তুমি?
তাদেরকে আমি আরও বলি, আমি যা দেখি তোমরা তা দেখো না, নিশ্চয়ই আল্লাহর শাস্তি অনেক ভয়ানক।
তুমি কি জানো আমি যে তাদেরকে ক্ষমা করে দিব?
এত গুনাহের পরও কি তাদের ক্ষমা করে দিবেন?
হ্যাঁ, কেউ যদি আমার সাথে কাউকে শরিক না করে এবং আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করে দিব।
আমি যে এত বছর তাদেরকে ধোঁকা দিলাম, সব কি শুধু ক্ষমাই করে দিবেন?
না, আরেকটা জিনিস করব।
কি জিনিস করবেন?
এত বছর ধোঁকা দিয়ে আমার বান্দার যে সময়টা নষ্ট করেছ তুমি, এত বছর তুমি যত গুনাহ করিয়েছ তাকে দিয়ে, আমার বান্দা যদি একবার মন থেকে আমার কাছে ক্ষমা চায়, তাহলে আমি তার সমস্ত পাপগুলোকে নেকি দিয়ে পূর্ণ করে দিব।
আপনি যে তাদের জন্য এত কিছু করবেন, এত বড় সুন্দর জান্নাতও বানিয়ে রাখলেন তাদেরকে দেওয়ার জন্য, তারা কি আপনার কথা মেনে চলবে?
যারা আমাকে ভালোবাসে, আমার সেই খাঁটি বান্দারা অবশ্যই আমার আদেশ মেনে চলবে, কারণ তারা জানে তাদের রব হল এমন রব যে ক্ষমাশীল, দয়াময়, প্রেমময়, গুনাহ কবুলকারী, সর্বোচ্চ শক্তিমান, রিজিকদাতা, বিচার দিবসের মালিক, শাস্তিদাতা।